আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, বৈভব সূর্যবংশীরা এসেই কিন্তু কাজ করে দেয়, জেসওয়ালরা এসে কিন্তু কাজ করে দেয়। তো ওদের ক্ষেত্রে সময় দিতে হয় না, আমাদের ক্ষেত্রে কেন এত সময় দিতে হয়? আচ্ছা, তো আমাদের ক্রিকেট টিম নিয়ে আমাদের প্রচুর প্রত্যাশা স্বাভাবিক, কিন্তু সেই প্রত্যাশা কিন্তু কখনোই পূরণ করতে পারে না এবং সেই জন্যই কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অডিয়েন্সরা আমাকে বলে যে হৃদয় বেশি চাপা মারিস না, তোরা শুধু ফেসবুকে চ্যাম্পিয়ন, বাস্তবে কোনোদিন চ্যাম্পিয়ন হইতে পারবে না। এটা জবাবে আপনি কি বলতে চান?
আসলে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই কিন্তু বাংলাদেশ টিম এখন খেলে। বা আসলে বাংলাদেশ টিমে দেখবেন যে পুরাতন কিছু প্লেয়ার আছে, সাকিব আল হাসান, ইভেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞ কিছু ব্যাটসম্যান আছে যারা চলে গেছে।
হুম হুম
আসলে টিমটাকে গুছাতে আমাদের একটু সময় লাগবে, আর তার জন্য অবশ্যই সময় দিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে ভালো একটা সময়ের জন্য।
হুম
ইনশাআল্লাহ BangladeshCricket টিমও ঘুরে দাঁড়াবে এবং ভালো ফলাফল আনবে, যেটা টেস্ট ক্রিকেটে আমরা কিন্তু আয়ারল্যান্ডকে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছি এবং টি-20 ক্রিকেটটা শুরু হয়েছে, যদিও প্রথম ম্যাচটা বাংলাদেশ হেরেছে এবং আমি আশাবাদী যে আগামী দুইটা ম্যাচেই বাংলাদেশ উইন হবে।
জি। হুম হুম হুম। আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশ টিমকে একটু সময় দিতে হবে।
অবশ্যই সময় দিতে হবে, কারণ টিমটাতে যে এক্সপিরিয়েন্স সম্পন্ন ব্যাটসম্যান ছিল তারা কিন্তু অলরেডি চলে গিয়েছে, আর টিমটাকে গড়ার জন্য এখন কিন্তু যারা রয়েছে তানজিদ তামিম, ওই পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস ক্যাপ্টেন, আরও আছে যারা উদীয়মান ক্রিকেটার, তারা সবাই কিন্তু একটু নিজেকে মেলে ধরতে একটু সময় লাগবে, আর তার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
তো আমি হুম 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 হুম
দিন শেষে আমরা কিন্তু BangladeshCricket টিমের পূজারী সবাই, সো সমালোচনা না করে আমরা পারফরমেন্সগুলো দেখি, সবাইকে একটু একটু সময় দেই। আসলে ভাই একটা প্লেয়ার তৈরি হইতে অনেক সময় লাগে এবং বাংলাদেশ টিমেও এরকম ভালো প্রত্যাশায় বা ভালো কাজ করছে। ইনশাল্লাহ ফলাফল যদিও বা আসছে না, খুব তাড়াতাড়ি BangladeshCricket টিম ভালো করবে।
হুম। আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ধৈর্য ধরতে হবে ক্রিকেট ফ্যানদের এবং একটু সময় দিতে হবে আমাদের ক্রিকেটারদের। আচ্ছা, তো সময় আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, বৈভব সূর্যবংশীরা এসেই কিন্তু কাজ করে দেয়, জেসওয়ালরা এসে কিন্তু কাজ করে দেয়। তো ওদের ক্ষেত্রে সময় দিতে হয় না, আমাদের ক্ষেত্রে কেন এত সময় দিতে হয়?
আসলে IndiaCricket টিম কিন্তু একটা বিগ বাণিজ্য বলতে গেলে। IndiaCricket টিমটা হচ্ছে এরকম যে ইন্ডিয়া টিমের যে প্লেয়িং একাদশে যে প্লেয়ারগুলো থাকে, তারপরেও কিন্তু আরও কিছু প্লেয়ার থাকে যারা জাতীয় দলের উপযুক্ত, কিন্তু ইন্ডিয়ার টিমটা বা ইন্ডিয়া দেশটা এত বড় হওয়ার কারণে কিন্তু ওইভাবে তারা সুযোগ পাচ্ছে না।
হুম
ইন্ডিয়া ওডিআই এবং টি-20-র জন্য বর্তমান ক্রিকেটে ওয়ার্ল্ডের সবচেয়ে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে থাকে তারা, এবং টেস্টে আপনি দেখবেন যে সিনিয়র কিছু ক্রিকেটার আছে, বিরাট কোহলি, ইভেন রোহিত শর্মা, মুরালি বিজয় বা তাদের মতো সমমানের আরও কিছু প্লেয়ার অলরেডি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছে, যে কারণে ইন্ডিয়া টিমটা ওইভাবে গঠন করতে। তবে ইন্ডিয়া ভাই সবসময় ভালো খেলে এবং প্রথম ম্যাচটা হয়তো দক্ষিণ আফ্রিকার সাথে জিতেছে, দ্বিতীয় ম্যাচটা হেরেছে অনেক ব্যবধানে, হয়তো বা ইন্ডিয়ার জন্য এটা ইতিহাসের অনেক বড় একটা হার, দেশের মাটিতে তারা এভাবে হেরেছে।
হুম হুম। ইতিহাসে, হ্যাঁ, হুম হুম হুম।
তবে ওডিআই এর সাথে আপনি ওডিআই এবং টি-20 ফরম্যাটের সাথে টেস্ট ক্রিকেট সম্পূর্ণ আলাদা, যে কারণে ইন্ডিয়ার টিমটা যেটা টেস্টের জন্য রয়েছে ওইটা উপযুক্ত না এবং দক্ষিণ আফ্রিকার সাথে হারছে। কিন্তু ওডিআই এবং টি-20 ইন্ডিয়া ভালো খেলে এবং ভালো খেলছে, ওই টিমটা তাদের আছে।